নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ভিটিলিগো হলে তার জন্য সর্বাধুনিক যে চিকিৎসা সেটা কি, যার মাধ্যমে ভিটিলিগোকে নির্মূল করে দেওয়া সম্ভব, এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসক, যিনি বিশেষত এই ভিটিলিগোর ওপর দেশ বিদেশে বিভিন্ন সম্মেলন, বিভিন্ন কনফারেন্সে বক্তব্য রাখেন, যার উপর তিনি এখনো পর্যন্ত রিসার্চ করে চলেছেন, প্রফেসর ডক্টর সন্দীপন ধর। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
স্যার, প্রথমে যেটা আমাদের প্রশ্ন আপনার কাছে, যে ত্বকের সাদা দাগ, এটা দেখলেই আমরা সচরাচর ঘাবড়ে যাই। স্যার, ত্বকের সাদা দাগ মানে কি ভিটিলিগো?
না, সাদা দাগ অনেকগুলো কারণে হয়। ত্বকের সাদা দাগ হলেই মানুষ ভাবেন ভিটিলিগো কিনা, এবং আমি তো আমার প্র্যাকটিসে রেগুলার দেখি যে একটা ছোট বাচ্চাকে নিয়ে আসা হয়েছে, সাদা দাগ অন্য কারণে হয়েছে, কিন্তু বাবা মায়ের প্রথম প্রশ্নই হচ্ছে যে এটা ওই জিনিসটা নয় তো আর কি, মানে ভিটিলিগোটা উচ্চারণ করতেও তারা ভয় পান আর কি, মানে শ্বেতী কথাটা উচ্চারণ করতেও ভয় পান। তো এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথমত এই কথাটাই আমি তাদের বলি যে আপনার বাচ্চার এটা ভিটিলিগো নয়, কিন্তু আপনি ওই দাগটা নয় কেন, ওই রোগটা নয় কেন বললেন ওরম ভাবে? তখন বলে যে না, ভয় চড়ে বলি না। ভয় পাওয়ার কিছু নেই, ভিটিলিগো যদি হয় তাহলেও সেরে যাবে, আর এটা এই জিনিসটা যেটা হয়েছে এটা অন্য কারণে, এটাও সেরে যাবে। তো ত্বকের সাদা দাগের অনেকগুলো কারণ আছে, বাচ্চা হোক বড় হোক, ভিটিলিগো ডেফিনেটলি তাদের মধ্যে একটা। কিন্তু এক ধরনের এক্সিমা, এটাকে অ্যাটোপিক ডার্মাটাইটিস বলে, তাতেও বাচ্চাদের বড়দের গালে সাদা সাদা দাগ হয়, তাকে পিট্রিয়াসিস অ্যালবা বলে, যেগুলো অনেকে প্রথম দিকে দেখলে মনে করেন ভিটিলিগো বলে, সেটাতেও সাদা দাগ হয়। লাইকেন স্ক্লেরোসাস বলে একটা রোগ আছে, তাতেও ত্বকে সাদা দাগ হয়। তারপর পিট্রিয়াসিস ভার্সিকালার, মানে একটা ফাঙ্গাল ইনফেকশন বা ইস্ট ইনফেকশন, যেটা আমরা ছুলি বলে থাকি, সেটাও দেখতে সাদা সাদা হয়। অনেকেই সেটা দেখে প্রথমে ভাবেন যে এটা ভিটিলিগো নয় তো। এরকম আরো বেশ কয়েকটি, গোটা 5-6 কারণে, কিছু ভিটামিন ডেফিসিয়েন্সিতে ইত্যাদি কারণে সাদা দাগ ত্বকের উপরে হয়, বাট সেগুলো ভিটিলিগো নয়। অর্থাৎ ত্বকের সাদা দাগ মানেই যে ভিটিলিগো, এটা কিন্তু ভ্রান্ত ধারণা।
স্যার, তাহলে কোনো বাচ্চা যখন আসে বা কোনো বড়রা যখন আসে, সেটা যে ভিটিলিগো, সেটা আপনারা কি ক্লিনিক্যালি দেখে বুঝতে পেরে যান?
মোটামুটি যাদের বেশ মানে পোস্ট গ্রাজুয়েশন করার পরে 5-6 বছরের একটা অভিজ্ঞতা হয়েছে পেশেন্ট দেখার, তারা একটা সাদা দাগ দেখলে ভিটিলিগো কি ভিটিলিগো না মোটামুটি ধরা যায় ইন 90% কেসে তারা বুঝে যান। তো যারা দীর্ঘদিনের অভিজ্ঞ তারাও ওই একই, ওই 90-95% ম্যাক্সিমাম। প্রবলেমটা হয় 5% কেসে প্রচন্ড অভিজ্ঞতা সম্পন্ন মানুষও কিন্তু কনফিউজড হয়ে যান অন্য ডিজিজের সঙ্গে, এবং সেক্ষেত্রে তখন আমাদের কিছু ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষার উপর ডিপেন্ড করতে হয় ফাইনাল ডায়াগনোসিসে আসার জন্য।
স্যার, এই যে পরীক্ষা নিরীক্ষার কথা আপনি বললেন, এগুলো কি ধরনের পরীক্ষা?
পরীক্ষা নিরীক্ষা মানে প্রথমে স্কিনটা দেখা হয় একটা মেশিন দিয়ে, যেটার নাম হচ্ছে উডস ল্যাম্প। এই উডস ল্যাম্প এক ধরনের আলট্রাভায়োলেট লাইট। তো সেই আলট্রাভায়োলেট লাইটে একটা যদি ভিটিলিগো হয় তাহলে সেটা সেই লাইটের নিচে যেরকম দেখতে লাগবে, আর যেটা যদি ভিটিলিগো না হয় সেটা দেখতে অন্যরকম লাগবে। এটা আমাদের দীর্ঘদিনের পড়াশোনা অভিজ্ঞতা, সেখান থেকে সেই ধরনের আমাদের আইয়ের এক্সপিরিয়েন্সটা আমাদের হয়েছে যে আমরা বুঝতে পারি যে এটা ভিটিলিগো বা এটা ভিটিলিগো নয়। এছাড়া অন্য টেস্ট আছে, ডার্মোস্কোপি বলে একটা ইনস্ট্রুমেন্ট এসেছে বিগত কয়েক বছরে। তার আন্ডারেও বোঝা যায় ডার্মোস্কোপি একটা মেশিন, ছোট হ্যান্ডহেল্ড মেশিন, যার মধ্যে দিয়ে স্কিনের সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস বোঝা যায়, এটা ভিটিলিগো কি ভিটিলিগো নয় সেটা বোঝা যায় তার মাধ্যমে। তাতেও যদি না বোঝা যায় তাহলে ত্বকের স্কিন ছোট্ট করে নিয়ে, যেটাকে বায়োপসি বলে অনেকে ভয় পান বায়োপসি কথাটা বললেই, যে বায়োপসি মানেই ক্যান্সার, সেটা 100 বছর আগেকার কনসেপ্ট। এখন ছোটখাটো সব জিনিসেই যদি যে কোনো রোগ যখন দীর্ঘদিন চিকিৎসা করা হবে, চিকিৎসার জন্য আননেসেসারি ওষুধ না দিয়ে যখন ডায়াগনোসিস সম্বন্ধে আমি সম্পূর্ণ নিশ্চিত নই, it is better to do a biopsy and confirm the diagnosis then treat, rather than আন্দাজে তাকে ওষুধ খাওয়াতেই থাকলাম খাওয়াতেই থাকলাম, পর দেখলাম না ওটা নয়। তার মানে এক তো তার পয়সাও ড্রেন হলো, সেকেন্ড হচ্ছে তার লিভারের ওপরেও চাপ বাড়লো খাওয়ার ওষুধে। তো সেগুলোর থেকে আজকাল সারা পৃথিবীতেই বলা হয় যেখানে তোমার একটা কনফিউশন হচ্ছে ডায়াগনোসিসে, সেখানে একটা ছোট্ট টেস্ট স্কিনের বায়োপসি কি আবার হাতি ঘোড়া ব্যাপার, একটু অ্যানাস্থেশিয়া করে স্কিন নেওয়া নখ কাটার মতো, ব্যথাও লাগে না, স্টিচও করতে হয় না। তো সেটা টেস্ট করে কনফার্ম করে নেওয়া ভালো, সেটা বলে বায়োপসি। এবং সেটা বায়োপসিতে হিস্টোপ্যাথোলজি থেকে অনেক ইম্পর্টেন্ট জিনিস তথ্যও বেরিয়ে আসে। আজকাল সেই স্কিনের হিস্টোপ্যাথোলজির সঙ্গে আরও ইম্পর্টেন্ট জিনিসও অ্যাড হয়েছে, তাকে বলা হয় ইমিউনোফ্লোরেসেন্স, সেটাও করা হয়। এগুলো অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম ত্বকের টেস্ট মাইক্রোস্কোপের নিচে, ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, যেটার মাধ্যমে বিভিন্ন ধরনের স্কিনের রোগ নির্ণয় করা হয়। তো এইভাবে আমরা ভিটিলিগোর ফাইনাল ডায়াগনোসিসে এসে যাই। মোটামুটিভাবে বলতে পারেন 99.99%। এবারে প্রশ্ন হলো 1%-এর কি হয়, রাইট? তো 0.1%-এর কেসে কি হয়, মানে 1000 জনের মধ্যে একজনের এত কিছু করার পরেও কিন্তু আমরা ডিসাইড করতে পারি না এটা ভিটিলিগো না ভিটিলিগো না। তখন আমাদের যে অ্যাপ্রোচটা সেটা হলো ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা বলি যে আমরা বুঝতে পারছি না পরিষ্কারভাবে, বা আমাকে বলি ঘাবড়ানোর কিছু নেই, আমরা আপনার বাচ্চাকে বা বড়দেরকে বলি আপনাকে আমরা নেক্সট 3-4 বছর অবজার্ভ করি যে এই জিনিসটা কেমন বিহেভ করে, এর বিহেভিয়ার, এর নেচার, এ অন্য জায়গায় আরো আসছে কিনা, এরা আরো ইন্টেন্স হয়ে গেল, আরো প্রমিনেন্ট হয়ে গেল কিনা, এটা দেখে আমরা কিন্তু তখন ধরে নিতে পারি যেটা ভিটিলিগো না, বা তখন সেই স্টেজে গিয়ে এই টেস্টগুলো করলে তখন কিন্তু ধরা পড়ে, যেটা আর্লি স্টেজে যেটাতে ধরা পড়ছিল না।
স্যার, ভিটিলিগো হবার কি কোনো নির্দিষ্ট কারণ আছে?
ভিটিলিগো বেসিক্যালি হচ্ছে একটা auto immune disease. Auto immune disease মানে যেমন অনেকটাই হচ্ছে ডায়াবেটিস বা থাইরয়েড এই জাতীয় রোগ, যে এটাও যেমন নিজের বডি মেকানিজম, ইমিউন মেকানিজম আমাদের নিজের সেলের এগেনস্টেই কাজ করে, মানে যে রক্ষক সেই ভক্ষক হয়ে গেল অর্থাৎ। তো সেই ক্ষেত্রে যেমন ডায়াবেটিসের আইলেট সেল ডিস্ট্রয় হয়ে যায়, তেমনি ভিটিলিগোতে আমাদের ত্বকের যে মেলানোসাইট থাকে সেই কোষগুলো ডিস্ট্রয়েড হয়ে যায়। সেই ডিস্ট্রয়েড হয়ে গিয়ে আলটিমেটলি সেই কোষগুলো ডিস্ট্রয়েড হয়ে যাওয়ার জন্য মেলানিন আর তৈরি হয় না, তো সেখানে স্কিনগুলো সাদা সাদা হয়ে যায়। এখন কেন ডিস্ট্রয়েড হয়ে যায়? তাদের এগেনস্টে অটো অ্যান্টিবডি তৈরি হয়। এখন কেন অটো অ্যান্টিবডি তৈরি হয় এর প্রশ্নের উত্তর কোনো নেই। বডিতে সাডেনলি একটা ইমিউন মেকানিজম এভাবে ডেভেলপ করে। কিছু থিওরি আছে, কিন্তু সেগুলো কোনোটাই এস্টাবলিশ নয়। সব রোগেই তাই, ডায়াবেটিসেরও কোনো থিওরি এস্টাবলিশ নয় কেন আইলেট সেল ডিস্ট্রয় হয়ে যায়, কিছু কিছু হাইপোথিসিস আছে, হ্যাঁ সেরকম আর কি।
একেবারে। স্যার, তাহলে এবার একটু চিকিৎসার কথায় আসি, যেটার জন্য আপনি একটু আগে বলছিলেন যে বাবা মার মনে একটা বিরাট ভয়, আতঙ্ক থাকে, শব্দটা উচ্চারণ করতেও ভয় পায়। ভিটিলিগো নিয়ে এত ভয় পায় কেন মানুষ?
আমার মনে হয় যে ভিটিলিগো নিয়ে ভয় পাওয়ার কারণটা হচ্ছে যে দুটো, একটা হচ্ছে যেটা অবভিয়াসলি স্কিনের ওপর দেখা যায়, এটা শুধু ভিটিলিগোর ক্ষেত্রে নয়, যে কোনো স্কিনের রোগের ক্ষেত্রেই। তো স্কিনের রোগে যে প্রবলেমটা হচ্ছে যে আমি তো সবসময় বলি যে আমাদের ডার্মাটোলজিস্টের জবটা হচ্ছে অত্যন্ত টাফ, কারণ আমি একটা সোরিয়াসিস সারিয়ে দিলাম, যেটা এক্সিমা সারিয়ে দিলাম, কিন্তু তাও পেশেন্ট পুরোপুরি খুশি নয়। কেননা পেশেন্ট বা তার বাবা মা এসে বলছে যে ডাক্তারবাবু রোগটা তো সেরে গেল কিন্তু দাগটা তো গেল না। আমি আমার গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বন্ধু বা কার্ডিওলজিস্ট বন্ধু বলি যে ভাই তোমরা তো অনেক বেটার পজিশনে আছো, তোমার মায়োকার্ডিয়াল ইনফার্কশনের পেশেন্ট এসে তো পেশেন্ট দেখতে পাচ্ছে না নিজে যে হার্টটা এখানে গলে গিয়ে কুকড়ে আছে এক জায়গায়, তো সে দেখতে পাচ্ছে না, তো তার কাছে কোনো প্রবলেম নেই, তার হার্টে ব্যথা হচ্ছিল, বুকে ব্যথা হচ্ছিল, সেটা কমে গেছে, তো that is he is happy. এটা সিরোসিসের পেশেন্টের পেটে জল জমছিল, জল জমাটা বন্ধ হয়ে গেছে, লিভার ব্যথা হচ্ছিল, ডান দিকে পেটে সেটা বন্ধ হয়ে গেছে, he is happy. যেহেতু নিজের লিভারটা যে শ্রাঙ্কেন হয়ে গিয়ে কুকড়ে এরকম হয়ে গেছে দেখতে পাচ্ছে না। কিন্তু স্কিনে প্রবলেম হলো যা কিছু হয় সবকিছু আমরা অবভিয়াসলি চোখের সামনে দেখতে পাই। তো এটা একটা প্রবলেম, এটাই মেন প্রবলেম যে স্কিনে এভরিথিং দেখা যায়, ভিটিলিগোতেও সাদা দাগগুলো দেখা যায়। যদিও সাদা দাগগুলো কিছুই নয়, আমি বলি ভিটিলিগো কাউন্সেলিং এ বলি, একাধিকবার বলে এসেছি, বিভিন্ন ফোরামে বলে এসেছি, প্রচুর কাউন্সেলিং ইয়ে করেছি আমি দেশে বিদেশে। আমি বলি যে ভিটিলিগোতে প্রবলেমটা হচ্ছে স্কিনের কালারটা শুধু একটু চেঞ্জ হয়েছে, আর তো কিছু হয়নি, বাকি তো পারফেক্টলি অল রাইট আছে। অনেক বাচ্চার আছে কিডনি খারাপ আছে, অনেক বাচ্চার আছে চোখের প্রবলেম আছে, সিরিয়াস চোখের প্রবলেম আছে, অনেকে সিরিয়াস হার্টের প্রবলেম আছে, অনেকে সিরিয়াস লিভারের প্রবলেম আছে, অনেকে আর্থ্রাইটিস প্রবলেম আছে, তো অনেক বাচ্চার ডায়াবেটিস আছে, ভিটিলিগোরই একটা কাউন্টার পার্ট, তাদের প্রবলেমটা অনেক সিরিয়াস। কিন্তু এখানে যেহেতু এটা অবভিয়াস দেখা যাচ্ছে, এটা একটা মেন কারণ কেন সবাই ঘাবড়ে যায়। আর এটা ঘাবড়ানোর কারণটা হচ্ছে বেসিক্যালি it is man-made, মানে যে যার ভিটিলিগো হয়েছে তার যত না কষ্ট হচ্ছে, তার কষ্টটা বাড়িয়ে দিচ্ছে তাকে যারা দেখছে, তার পাড়া প্রতিবেশী বন্ধু এবং অত্যুৎসাহী লোকজন, তার জিনিস করে তোর ওটা কি হচ্ছে, কন্টিনিউয়াসলি তাকে পোক করে যাচ্ছে, তার একটা তার স্টিগমা, সোশ্যাল স্টিগমা বলে যেটাকে। এবং এতে সোসাইটিতে ছোট বাচ্চার ক্ষেত্রে বাচ্চার একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়, আর বাবা মায়েরও একটা প্রবলেম হয়। তো এইটা একটা কারণ। আর দুই হচ্ছে যে ভিটিলিগোকে আগেকার দিনে মনে করা হতো যে এটা বোধহয় এক ধরনের লেপ্রোসি, অর্থাৎ এটাকে শ্বেত কুষ্ঠ বলা হতো।
হ্যাঁ,
তো সেইভাবেই আমাদের সাবজেক্টে অ্যানসেন্ট যুগে বর্ণনা করা হয়েছে। সেটাও একটা কারণ যে অনেকে এখনো ভিটিলিগোকে ভাবে না আরে একটা ছোঁয়াচে রোগ, এর থেকে দূরে থাকাই ভালো। তারা জানেন না vitiligo is just like another diabetes, it may be called the diabetes of the skin, an autoimmune disease of the skin. ছোঁয়াচের তো কোনো কোয়েশ্চেনই নেই,
তাহলে ভিটিলিগো ছোঁয়াচে নয়, এটা আমরা নিশ্চিতভাবে
500% শিওর ছোঁয়াচে না, কখনো হতেই পারে না। ভিটিলিগো যদি ছোঁয়াচে হয় তাহলে ডায়াবেটিসও ছোঁয়াচে হবে, তাহলে থাইরয়েডের রোগও ছোঁয়াচে হবে, কারণ তিনটেরই মেকানিজম এক।
স্যার এবারে একদম স্যার একটু চিকিৎসা নিয়ে আসবো, আধুনিক যে চিকিৎসা সেটা কি?
আধুনিক খুব ভালো চিকিৎসা এসছে ভিটিলিগো, মানে এক্সেলেন্ট চিকিৎসা এসছে। এখন আমরা বাচ্চাদের ক্ষেত্রে তো ভিটিলিগোতে আমরা বলছি যে 100% কিওর, ইভেন যদি 90% বডি এরিয়া ইনভলভমেন্ট নিয়ে আসে তাহলেও 100% কিওর। তফাৎটা হচ্ছে শুধু যে 90% নিয়ে আসছে তার হয়তো 10 বছর লাগবে, বাট টোটাল বডি পিগমেন্টেশন হয়ে যাবে, সব দাগ চলে যাবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, প্রোভাইডেড সে রেগুলার ট্রিটমেন্টটা ফলো করে এবং নিয়মকানুন মেনে চলে। আর যে অল্প কয়েকটা প্যাচ নিয়ে আসছে তার মোটামুটি 2.5 থেকে 3 বছরে কিন্তু সমস্ত কিছু চলে যায় এবং নতুন প্যাচ বেরোনোর যে একটা টেন্ডেন্সি ছিল সেটাও বন্ধ হয়ে যায়। কিন্তু ট্রিটমেন্টটা রেগুলারিটিটা মেনটেন করতে হবে। এখন এরকম ধরনের আধুনিক অনেক ওষুধপত্র এসে গেছে। বড়দের ক্ষেত্রেও তাই। একটা প্রবলেম হচ্ছে যে যে যদি কারোর ফ্যামিলি হিস্ট্রিতে ভিটিলিগো থাকে ইন মাল্টিপল মেম্বার্স, মানে not only vitiligo, যদি আদার অটোইমিউন ডিজিজের হিস্ট্রি থাকে, যেমন বাবা মায়ের মধ্যে ডায়াবেটিস বা থাইরয়েডের ডিজিজ বা ভিটিলিগোর হিস্ট্রি আছে, বা কারোর যদি অ্যাটোপিক হিস্ট্রি থাকে, অর্থাৎ তার অ্যাটোপিক ডার্মাটাইটিস মানে এক্সিমা বা অ্যাজমা বা অ্যালার্জিক রাইনাইটিস, ক্রমাগত হাঁচি, সর্দি কাশি ইত্যাদি হিস্ট্রি থাকে, তাহলে আমরা দেখেছি যে তাদের ক্ষেত্রে ভিটিলিগোর রেসপন্সটা একটু স্লো হয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে যে ভিটিলিগো যার হচ্ছে ছোট বাচ্চার ক্ষেত্রে, আমি বাবা মায়ের ক্ষেত্রে একটাই জিনিস বলবো, আমি পরে এটাতে আবার আসবো নিশ্চয়ই, একটা জিনিসই বলবো যে আপনারা বাচ্চাদেরকে দয়া করে বেশি ওভার কশাস করে দেবেন না, যে তোমার এটা হয়েছে বা তোমাকে একটা এটা খেতে হবে না, ওটা খেতে হবে না। খাওয়া দাওয়াটা একটা বিরাট মিথ। ভিটিলিগোর সঙ্গে কোনো খাওয়া দাওয়ার সম্পর্ক নেই, টক খাবে না, এ খাবে না, এগুলো একদম গল্প। এর পেছনে কোনো 1%ও সায়েন্স নেই। ভিটিলিগোর সমস্ত বাচ্চাকে, সমস্ত বড়কে আমি সমস্ত কিছু খেতে অ্যালাউ করি, কিচ্ছু মানা করি না। তো এইসবগুলো করে কিন্তু বাবা মারা বাচ্চাদের মনে একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স ঢুকিয়ে দেন, এটা না করাই ভালো। তাহলে তার মানে বেসিক ব্যাপারটা হচ্ছে বাবা মাদের বিজি থাকতে হবে। যারাই যত ফ্রি থাকবে তারাই তত বেশি বাচ্চাকে নিয়ে এসব নিয়ে ভাববে। যারা বিজি লোক তারা এসব ভাবার সময় পায় না।
স্যার, কসমেটিক অত্যাধিক ব্যবহারের সঙ্গে ভিটিলিগোর কি কোনো সম্পর্ক আছে কখনো?
একদমই না, একদমই না। শুধু শুধু কসমেটিক্সকে দোষ দিয়ে লাভ নেই।
একদম।
হুম
স্যার, তাহলে যাদের ভিটিলিগো কোনো একটা নির্দিষ্ট জায়গায় হয়েছে তারা কিভাবে ত্বকের সাবধানতা অবলম্বন?
হুম কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে যাদের ভিটিলিগো হয়েছে তাদের এক নিয়মিত ওষুধপালা করতে হবে। একটা জিনিস আমরা বলি যে ভিটিলিগো এমন একটা রোগ, one of the few skin diseases, যেখানে ওই যেখানটা ভিটিলিগো হয়েছে তার উপরে একটা স্ক্র্যাচ দিলে সেই লাইন বরাবর ওই দাগটাও সাদা হয়ে যায়। এটাকে বলে কোয়েবনার্স ফেনোমেনা। এটা বেশ কিছু রোগে হয়, সোরিয়াসিসে হয়, লাইকেন প্ল্যানাসে হয়, অ্যালোপেশিয়া এরিয়াটাতে হয়, পিট্রিয়াসিস ভার্সিকালারে হয়, মরফিয়াতে হয়, লাইকেন স্ক্লেরোসাসে হয়। সুতরাং ওই ভিটিলিগো যাদের আছে তাদের বাচ্চাদেরকে, বিশেষত দুরন্ত বাচ্চাদের, তারা যাতে খুব বেশি মানে লাফালাফি না করে, চোট যেন না পায়, চোট পেয়ে গেলে সঙ্গে সঙ্গে সেই জায়গাটা অ্যান্টিবায়োটিক লাগাতে হবে, এবার প্রতিরোধক অ্যান্টিবায়োটিক খেতে হবে যদি দরকার হয়, ওই জায়গাটা সারিয়ে তুলতে হবে তাড়াতাড়ি। তো যেখানটা চোট লেগেছে তো সেই জায়গাটা যদি প্রপার কেয়ার করা যায় তাহলে ওই জায়গাটা সাদা হবে না। এটা হওয়ার একটা খুব মানে টেন্ডেন্সি থাকে যে ভিটিলিগো প্যাচের উপরে বা প্যাচের উপরেও শুধু নয়, দূরবর্তী জায়গাতেও কোথাও কাটা ছড়া বা জ্বলে গেলে, একটা গরমে জ্বলে গেল, সেই জায়গাটা যখন হিল করবে তখন কিন্তু ভিটিলিগোর মতো সাদা প্যাচ হওয়ার চান্স আছে। এটাকে কবনার্স ফেনোমেনা বলে।
তো স্যার, যেটা লাস্টলি সেটা হচ্ছে যে এই ধরনের সাবধানতাগুলো অবলম্বন করলে, যেটা আপনি বললেন যে ভিটিলিগো সম্পূর্ণ নির্মূল হয়, তাহলে দর্শকরা এটা ভেবে অনেকটা আশ্বস্ত হতে পারে।
100% আশ্বস্ত হওয়া উচিত। 2025 সালে বসে ভিটিলিগো যে ট্রিটমেন্ট করা যায় না, বা ভিটিলিগো যে সারে না, ভিটিলিগো যে ছোঁয়াচে, ভিটিলিগো যার আছে তার সঙ্গে মিশবো না, এইসব কনসেপ্টগুলো দয়া করে মন থেকে তুলে ছুঁড়ে ফেলে দিন, রাইট? এই যুগে বসে ভিটিলিগো সম্বন্ধে এই ধরনের ধারণা রাখা মানে অ্যাবসলিউট দ্বিচরিতা। আপনি 5G সিম ইউজ করছেন, আপনি ইন্টারনেটে আমেরিকাতে রেস্টুরেন্ট বুক করছেন, এখানে বসে নিউ ইয়র্কে রেস্টুরেন্টে কি খাবেন দুদিন বাদে গিয়ে ফ্লাইট ওঠার আগে বুক করে দিয়ে যাচ্ছেন, ওখানে গিয়ে সেই খাবার পাচ্ছেন। সেই জগতে আপনি বসে, সেই দুনিয়াতে, সেই দিনে বসে আপনি বিশ্বাস করছেন যে ভিটিলিগো একটা ছোঁয়াচে রোগ। আমার মনে হয় এর চেয়ে বড় দ্বিচারিতা আর কিছু হতে পারে না। It is absolute vandalism of scientific concept and science. এটা সায়েন্সের জন্য চূড়ান্ত অপমান।
অনেক ধন্যবাদ স্যার আপনার এই গুরুত্বপূর্ণ মতামতের জন্য। দর্শক বন্ধুরা, আশা করি স্যারের কথা শুনে আপনারা অনেকটাই আশ্বস্ত হয়েছেন। তো ভয় পাওয়ার কিছু নেই, যদি এরকম কোনো পরিস্থিতি হয় অবশ্যই আপনারা সঠিক সময় চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, নিশ্চয়ই আপনারা সেরে উঠবেন, এমনটাই আশা। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে ভালো থাকুন।
ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।